আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমরা এরকম আসছি এই জায়গায়, এরকম এক ক্ষুদ্র ব্যবসায়ী, ওই মুরব্বী এরকম বাদাম বিক্রি করে। তো ওই মুরব্বীর সাথে আমরা কিছু কথা বলবো, আপনারা আমাদের সাথে থাকেন ও দেখেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কি কি নাম মুরব্বী আপনার?
আমার নাম মহিরুদ্দিন।
মহিরুদ্দিন।
হ্যাঁ,
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
Rangpur district.
Rangpur?
Rangpur district.
ও, রংপুর ডিস্ট্রিক্ট।
হ্যাঁ,
তা আপনি এরকম এই যে বাদাম বিক্রি করেন, এই বাদাম বিক্রি করে আপনার কয় টাকা ইনকাম হয়?
300-400 আসে, 300-400 টাকা কামাই হয়।
300-400 টাকা ইনকাম হয় দৈনিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই বাদাম কয় ঘন্টা, কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রি করেন?
এই 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
8টা থেকে বিকাল 5টা পর্যন্ত বিক্রি করেন।
হ্যাঁ,
তো এই বাদাম যে আপনি বিকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত বিক্রি করেন, তো এই যে ডেলি কয় কেজি বাদাম বিক্রি করেন?
4 কেজি 5 কেজি, 4-5 কেজি।
হ্যাঁ, 4 কেজি 5 কেজি বাদাম বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ,
তো বাদাম তো দেখা যায় এখানে 1 কেজিও হবে না।
সেই সারাদিন বেচলাম।
হ্যাঁ, ও সারাদিন বিক্রি করছেন?
হ্যাঁ, সারাদিন বেচে এখন।
ও ও এখন এই কয়টা আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
মেয়ে 3টে, ছেলে একটা।
হ্যাঁ,
মেয়ে 3টে, ছেলে একটা।
ও ছেলে কি করে?
ছেলে গার্মেন্টসত।
গার্মেন্টসের।
হ্যাঁ,
তো ছেলে আপনার খরচপাতি দেয় না?
না না, আমার তারা ভেনো
আচ্ছা, কেন দেয় না?
দেয় না এখন, তারা বউ নিয়ে ভিন্ন হয়েছে।
ভিন্ন ভিন্ন খাইতেছে।
হ্যাঁ
ও, আর এই যে মেয়েদেরকে যে বিয়া দিচ্ছেন তারা কি দেয়?
হ্যাঁ, দুইটা বিয়ে দিয়েছি, একটা আছে।
ও, একজন আছে, একজন বাড়িতে থাকে।
হ্যাঁ, বাড়িতে আছে।
তা আপনি এইখানে যে থাকেন, এইখানে কি একা থাকেন না কি
না, আমার মহিলা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নিয়ে থাকেন? ও, তো এই যে আপনি এই এত গরম, যে গরম, এই গরম পড়তেছে, এই গরমের মধ্যে যে আপনি এখানে এই বাদাম বিক্রি করেন, এই যে এত পরিশ্রম এত কষ্ট করেন, ঠিক আছে, এতে কি আপনার কষ্ট হয় না?
কষ্ট হয়, কষ্ট করে তো কর্ম করা লাগবে, কষ্ট করে তো কর্ম করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ও, এই যে এত পরিশ্রম করে এই বয়সে এত কষ্ট করেন, ঠিক আছে, তো এই জন্য এই যে আপনার যে এই যে বাদাম যে বিক্রি করেন, ঠিক আছে, এই যে হাইটে হাইটে এক এক জায়গায় যান, হ্যাঁ হ্যাঁ, কয় ঘন্টা, কয় ডেলি কয়টা থেকে কয়টা পর্যন্ত?
হ্যাঁ, তামান বাড়ি বেশি, তামান জায়গায় বেশি। 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
এই 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত এইরকম কি এক এক জায়গায় হাঁটাহাঁটি করেন না?
হ্যাঁ হ্যাঁ, হাঁটাহাঁটি করে রেশও নেই, এক
ও, মানে হাঁটা,
হাঁটাহাঁটি করি আর এক জায়গা জিরেই
ও কোন কতটুকু হাঁটেন এরকম দৈনিক?
মাইল দেড় এক হাঁটা লাগে।
দৈনিক?
হ্যাঁ হ্যাঁ, 1.5 মাইল 2 মাইল 3 মাইল মতো হাঁটা লাগবে।
হ্যাঁ, ও
হ্যাঁ হ্যাঁ
হাঁটা লাগে। ও হাইটা তারপরে এরকম এক এক জায়গায় যান নাকি?
হ্যাঁ, অন্য অন্য ভিন্ন ভিন্ন জায়গা যাই, যাই বেচা কিনা করি।
ও, বেচা কিনি করেন? হ্যাঁ, ও তামান জায়গায় জায়গায় বেচা লাগে।
হ্যাঁ, তামান বাড়ি বেচা, হ্যাঁ তামান জায়গায় বেচা লাগে। হ্যাঁ,
তো ইনশাল্লাহ এই যে বাদাম যে বিক্রি করেন, এই বিক্রি করতে গিয়া কি কোনো সমস্যার সম্মুখীন হইতে হয় কখনো?
না না, সমস্যা হয় না আমার ঘরে।
হ্যাঁ, সমস্যা হয় না।
আমার ঘরে সমস্যা হয় না তো। না।
তো ইনশাল্লাহ বাদাম মোটামুটি ভালো বিক্রি কিনে হয়।
হ্যাঁ, আমার মোটামুটি ভালোবাসে, ভালোবাসা।
হ্যাঁ, তো ডেলি কত টাকার বাদাম বিক্রি হয় আপনার?
1000, 800, 1000 টাকার মধ্যে বেশি।
তা 800-1000 টাকা যদি বাদাম বিক্রি হয়, তাইলে আপনার কি এই
400 আসবে।
800 টাকা বিক্রি করলে অর্ধেক লাভ হয়?
হ্যাঁ, 800, হ্যাঁ, অর্ধেক লাভ হবে।
অর্ধেক হয়।
হ্যাঁ,
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। এখন আমরা আপনাকে এই যে আপনি যে এই বাদাম বিক্রি করেন, এই বাদাম যে আপনি বিক্রি করেন, এই বিক্রি করে কি আপনার এই যে সংসার চলে?
চলে আর কি। আর আমার মেয়ে একটা গার্মেন্টসের কাজ করে, এই মানে তা আমারটা দিয়ে বাসা ভাড়া খাওয়ান দাওয়া চলে।
হুম, আচ্ছা আচ্ছা, বাসা, আচ্ছা আচ্ছা
আর মেয়েটা দিয়ে ইনকাম করে বিয়ে শাদী দেওয়া লাগবে একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো এতে এই যে কষ্ট করে যে চলেন, এতে কি এই যে গরুর গোস্তের যে বর্তমান দাম, এই আমি তো চাইছিলাম এখন যদি কোনো জায়গায় গোস্ত পাইতাম আপনারে কিনা দিতাম, কিন্তু এখন তো আর এই জায়গায় দোকান নাই। আছে নাকি জানেন? এই জায়গায় কোনো দোকান আছে ভাইজান? এই জায়গায় কোনো দোকান নাই। হ্যাঁ, তে এই যে মনে করেন যে গরুর গোস্ত কতদিন ধরে খাওয়া পড়ে না?
আমার তো মাসের মধ্যে একদিন, এক মাসের মধ্যে একদিন খাওয়া লাগে।
হুম, খাইতে পারেন? সম্ভব হয়?
হ্যাঁ, ওই হাফ কেজি করে নেওয়া লাগে।
হাফ কেজি করে নেওয়া সম্ভব হয়?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। আর তো ইনশাল্লাহ আমরা চাইতেছি এরকম যারা আছে আবার সবাই যাতে এরকম আপনার সবাইকে যাতে আমরা এরকম সহযোগিতা করতে পারি। তা আমরা এরকম মানুষের কাছে যাই, তাদেরকে সহযোগিতা করি, ঠিক আছে? তো ইনশাল্লাহ আপনাকে এই যে 500 টাকা দিলাম, আপনি এটা দিয়া গরুর গোস্ত কিনা খাইবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আপনি কি করবেন বাবা এটা দিয়া?
গরু গোস খামো, গরু গোস কিনবো হাফ কেজি।
হ্যাঁ, গরুর গোস্ত কিনা খাইবেন, ঠিক আছে ইনশাল্লাহ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ খামো।
হ্যাঁ, আচ্ছা। আর এরকম আপনি যাতে ভালোভাবে চলতে পারেন।
হ্যাঁ,
আর এই আপনার কোনো নাম্বার আছে?
না না, আমার তো চলাই নাই, না মোবাইল চলে না, আমার লেখাপড়া নাই, মোবাইল চলে কোথায়।
মোবাইল নাই, মোবাইল চালান না? হ্যাঁ, মোবাইল চালান না। তো আমাদের চ্যানেলটার নাম হইলো এরকম Kopal Media। তো এই কপাল মিডিয়াটা আপনারা এরকম সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখবেন। আপনারা এরকম এই কাজগুলি করার জন্য আমাদেরকে উৎসাহ দিবেন, যাতে এই কাজগুলি আমরা বেশি বেশি করতে পারি। আর যারা এরকম ক্ষুদ্র ব্যবসায়ী, দিনমজুর, দিন আনে দিন খায়, এরকম কষ্ট করে চলে, তাদেরকে যাতে আমরা সহযোগিতা করতে পারি আর সহযোগিতা করতে পারি। আর আপনারা আমাদেরকে উৎসাহ দিবেন, যাতে এই কাজগুলা আমরা এরকম উৎসাহের সাথে করতে পারি, আর আপনাদেরকে আমরা যাতে নতুন নতুন ভিডিও দিতে পারি। এই জন্য আমাদের জন্য আপনারা দোয়া করবেন আর আমাদেরকে এই কাজগুলি করার জন্য উৎসাহ দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।